দুই হাজার পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি নিয়ে কিন্তু অনেক বড় একটা ধামাকা নিয়ে আসতেছে ফেসবুক মেটা। কারণ হচ্ছে অনেকেই দেখবেন আপনারা ফেসবুকে আগে ছিল কিন্তু ষাট হাজার ওয়াচ টাইম লাগতো, দুই মাসের মধ্যে কিন্তু ষাট হাজার ওয়াচ টাইম ফিল আপ করা লাগতো, প্লাস হচ্ছে আপনার কমপক্ষে দশ হাজার ফলোয়ার্স লাগবে। তো এখন কিন্তু এসব কোনো ক্রাইটেরিয়া নাই। তারপর হচ্ছে ফেসবুকে আবার পোস্ট থেকে বা হচ্ছে ফেসবুক স্টোরি থেকে ওইগুলো থেকে কিন্তু ইনকাম আসতো না। আর এখন ফেসবুক মেটা যেটা নিয়ে আসছে সেটা হচ্ছে ক্রিয়েটর মনিটাইজেশন। আগে শুধু মনিটাইজেশন যেটা ছিল আর কি ইনস্ট্রিম অ্যাডের, ওটা হচ্ছে লং ভিডিও থেকে এবং রিলস থেকে ইনকাম হতো। আর এখন কিন্তু বড় ভিডিও, ছোট ভিডিও প্লাস হচ্ছে স্টোরি, টেক্সট এবং পিকচার সবকিছু থেকে ইনকাম হবে ক্রিয়েটর মনিটাইজেশন এই একটা সেটআপের মাধ্যমে। আর এটা নিয়ে হচ্ছে অনেকের অনেক প্রশ্ন, যারা হচ্ছে আমার ফেসবুক লাইভে প্লাস হচ্ছে আমার মেসেঞ্জারে যারা নক করেন এবং আমার পোস্টে যারা নক করেন, তাদের বেশিরভাগই হচ্ছে অনেকে বলেন যে আপু তাহলে কিভাবে ইনকাম করব বা পেজটা এতদিন হয়েছে চালাচ্ছি, কিভাবে কি করব। তো তাদের জন্য আমি বলবো হচ্ছে আপনার ডেলি এখন যেটা আপডেট আসবে সেটা হচ্ছে আপনাদের কন্টেন্টটা নিজের কিনা, ঠিক আছে, নিজের কন্টেন্ট কিনা, প্লাস হচ্ছে আপনারা নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছেন কিনা, নিজের ফেস দেখিয়ে ভিডিও বানাচ্ছেন কিনা। কিন্তু ফেসটা মোস্ট ইম্পর্টেন্ট না, যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অরিজিনাল ভিডিও, অরিজিনাল ভয়েস। এই দুইটা জিনিস যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন। আর যদি মনে করেন আপনি অন্যের ভিডিও কপি পেস্ট করে নিয়ে এসে নিজের ভিডিও বলে চালিয়ে দিবেন এবং অন্যের অডিও কোনো প্রকার লাইসেন্স ছাড়া আপনি ইউজ করবেন আপনার ভিডিওতে, তাহলে সেটা কিন্তু কখনোই পসিবল না। আর আপনি সেটার থেকে কখনোই ক্রিয়েটর মনিটাইজেশন যে সেট আপটা সেটা পাবেন না, পেলেও সেটা আপনার স্থায়ী হবে না। তাই আমি বলবো এত কষ্ট করে আপনি একটা ভিডিও ডাউনলোড করেন, তারপর হচ্ছে আপনি সে ভিডিও থেকে ইনকাম করতে চান বা এডিট করেন, সেটা আপলোড করেন, ঠিক আছে, সেটা এত কিছু করেন, সে কাজটা যদি আপনি আপনার নিজের ভিডিও দিয়ে করতে পারেন, নিজের নিজের যে ভিডিও আছে সেটার পিছনে আপনি টাইম স্পেন্ড করতে পারেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা ফিডব্যাক ভালো আসবে। আর আমি তাই সবসময় বলি অন্যের কোনো কিছুর পিছনে না দৌড়ে নিজের সবসময় নিজেরটা দিয়ে চেষ্টা করবেন। নিজে সবকিছু যদি দিয়ে চেষ্টা করেন একটা কাজ, তাহলে আপনি তিন মাস একটানা কাজ করে যান, আপনি সফলতা নিশ্চিত পাবেন ইনশাল্লাহ। আর এ প্ল্যাটফর্ম হচ্ছে কঠোর পরিশ্রমের একটা প্ল্যাটফর্ম। যারা মনে করে একটা পেজ খুলে ইনকাম করব, এ প্ল্যাটফর্ম তাদের জন্য না। আপনাদের অনেকেই আছে যারা হচ্ছে বলেন যে কিভাবে একটা পেজ খুলবো, কিভাবে একটা পেজ খুলবো বলতে পারবেন না, কিন্তু আপনার কিভাবে কাজ করব, আপনার ইউটিউব দেখে হিউজ পরিমাণ টিউটোরিয়াল দেখে কিন্তু একটা পেজ খুলে নিতে পারেন, কিভাবে কিন্তু কিভাবে কাজটা করতে হবে স্টেপ বাই স্টেপ, কিভাবে ভিডিও এডিটিং করা লাগে, ওই সবের পিছনে শ্রম দেন প্রথমে, ঠিক আছে। তারপর হচ্ছে ভিডিও মেক করেন, ভিডিও মেক করে আপনারা সেগুলো আপলোড করেন।
তো জানুয়ারি ফার্স্ট উইকে, জানুয়ারি এক তারিখ থেকে কিন্তু একটা বিশাল বড় আপডেট আসবে ফেসবুকের। সেটা কিন্তু অলরেডি অনেকে ফেসবুকে জানায় দেওয়া হয়েছে। ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু সবাইকে মেসেজের মাধ্যমে এটা জানায় দিছে। কারা কারা পেয়েছেন কমেন্ট করবেন, কারা পান নাই তারাও কমেন্ট করবেন। আর অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও মেক করার চেষ্টা করবেন। রেশিও অবশ্যই সাতশো বিশ মেগাপিক্সেল থাকতে হবে, ঠিক আছে? আর আপনারা যদি রিলস আর শর্ট থেকে ইনকাম করতে চান তাহলে হচ্ছে পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে রিলস ভিডিও মেক করার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।